Hello everyone, welcome back to my channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। গুড মর্নিং সকলকে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার eight month pregnancy doctor check আপের দিনটা, সেদিনটা কিরকম ছিল আর কিরকম ভেবে গিয়ে আমাদের সাথে কি হয়েছিল। এই ভিডিওটা হচ্ছে থার্ড অগাস্ট দু হাজার চব্বিশের ভিডিও। তো এতদিন পর কেন আপলোড করছি সেটাও তোমাদের সাথে বলছি। চলো, আমার যেহেতু এইট মান্থ কমপ্লিট হয়ে প্রায় নাইন মান্থে পড়বো পড়বো ভাব, তো সেই কারণেই হচ্ছে আমার শরীরটাও ভীষণ খারাপ যাচ্ছে কয়েকদিন ধরে। মানে বলতে গেলে সেভেন মান্থের পর, মানে সাধের পর থেকেই আমার শরীরটা ভীষণ খারাপ।
তো সেই
সেই কারণেই হচ্ছে তোমাদের সাথে আর ডেলি কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, আর এই ভ্লগটাও এত লেটে তোমাদের সাথে আপলোড করছি। তো এই চেক আপটা ছিল আমার আফটার সেভেন মান্থ বেবি শাওয়ারের পরে ফার্স্ট Doctor check up.
তো
তো ভীষণই আনন্দ করে, মানে মজা করে ইউএসজি প্লাস ব্লাড টেস্টের রিপোর্ট নিয়ে আমরা যাচ্ছিলাম ডক্টরের কাছে, খুবই মজা লাগছিল। তার সাথে আরো কিছু কারণ ছিল যার কারণে মনটা বেশি খুশি ছিল। চোখের সামনে দিনগুলো মাসগুলো যে কিভাবে কেটে যাচ্ছে, এই তো কদিন আগেই ফার্স্ট চেক আপ করতে গিয়েছিলাম, আর আজকে দেখো এইট মান্থ হয়ে গেল। তো কলকাতাতে তো ভীষণ বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, কলকাতা কেন আমাদের পুরো পশ্চিমবঙ্গে ভারতেই প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, যার কারণে কলকাতায় দেখো প্রচন্ড পরিমাণে জল জমে গিয়েছে, বাস হাফ মানে ডুবে যাচ্ছে এরকম অবস্থা। আর কলকাতার মানে যে গলিগুলোর যে রাস্তাগুলো, সেগুলো থেকে তো দেখছিলাম যে ফ্ল্যাটগুলো থেকে মানুষের বাইরে বেরোনো এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, কোনো রকম ভাবে আমরা ডক্টরের কাছে গিয়ে পৌঁছাই, কারণ রাস্তা প্রচন্ড ভিড় ছিল এই জল জমার কারণে। প্রেগনেন্সি ডে ওয়ান থেকে এইট মান্থের এই লাস্ট অবধি আমি যে কটা ইউএসজি, ব্লাড টেস্ট বা ডক্টর চেক আপে গিয়েছি, সত্যি কথা বলতে আমার সেরকম কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আমার প্রবলেম হয়নি বলতে আমার নিজের শরীরের ওপর দিয়ে অনেক সমস্যা গিয়েছে, যেটা ভমিটিং এখন দেখি খুব কম সামান্য মানুষেরই হয়, ভমিটিং দিয়ে আরো অনেক অনেক যেগুলো হয়, মানে সেগুলো সবই আমি ফেস করে এসেছি। শুধু আমি না, প্রত্যেকেই ফেস করে আসে। মনে হয় আমি বেশি মানে একটা দিনও রেস্ট পাইনি। কিন্তু হ্যাঁ, আমি যতবার ইউএসজি করাতে গেছি বা ডক্টরের কাছে চেক আপে গিয়েছি, আমি প্রত্যেকবারই একটা কথাই জিজ্ঞাসা করেছি যে বেবি ঠিক আছে তো, বেবি ওকে আছে তো। আর প্রত্যেকবার আমি এই কথাটা শুনে নিজে খুব স্যাটিসফাইড হয়েছি, নিজে মনকে সান্ত্বনা দিয়েছি যে হ্যাঁ আমার বেবি ঠিক আছে। আমার এত বমি, এত আরো নানান রকম প্রবলেম হয়েছে, কিন্তু আমার বেবি যে ওকে আছে এটা ভেবে আমি ভীষণ খুশি হয়েছিলাম। কারণ হচ্ছে আমি যতবারই ইউএসজি তে গিয়েছি ততবারই মানে ইউএসজি যেখানে করানো হয় ওই স্যার হচ্ছে অন্যজনকে বলতো যে তার বেবির হয়তো হার্টে কোনো একটা প্রবলেম আছে বা এটা কোনো প্রবলেম ওটা কোনো প্রবলেম। এইসব প্রবলেমের কথা শুনে আমার মনটার ভেতরে না খুব ভয় লাগতো যে আমার বেবি ঠিক আছে তো, আমার বেবি ঠিক থাকুক আর পৃথিবীর প্রত্যেকটা বেবি যেন খুব ভালো হবে। কারণ একটা বেবির জন্য মানুষ কত না কি করে, তারপরে যদি তার সেই একদম সদ্যজাত শিশুটার এত প্রবলেম হয়, এত কষ্ট হয়, সেটা তো তারা মুখে বলতে পারে না। তাদের যেন ভগবান কোনো কষ্ট না দেয়। যত কষ্ট বড়দের দিক সেটা ঠিক আছে, কিন্তু কোনো বাচ্চাকে যেন কোনো রকম কোনো কষ্ট না দেয়।
তো
সেই কারণেই হচ্ছে প্রেগনেন্সির একদম ফার্স্ট থেকে এই প্রায় লাস্ট অব্দি আমি যে কটা ইউএসজি করাতে গিয়েছি, যাওয়ার সময় এতটা ভয় মনে নিয়ে গিয়েছি, বাট আসার সময় ডক্টরের মুখ থেকে যখন শুনি যে না সব ওকে আছে, তখন আমার মনটা একটু হালকা হয়।
বাট
এইবার চেক আপে যাওয়ার পরে ডক্টর হচ্ছে আমার ব্লাড টেস্টের রিপোর্টটা দেখে আমাকে জানায় যে আমার লিভারে কোনো একটা মানে কোনো একটা পরিমাণ হচ্ছে বেড়ে গিয়েছে অনেকটা, যেটার পরিমাণ কুড়ি হওয়ার কথা সেটার পরিমাণ নাইনটি থ্রি হয়ে গেছে, মানে তিরানব্বই হয়ে গেছে। তো জানি না এটা স্বাভাবিক না অস্বাভাবিক কিছু, মানে ডিউরিং প্রেগনেন্সিতে এই জিনিসটা হচ্ছে নর্মাল নাকি নর্মাল নয় সেটা সত্যি আমার সেভাবে জানা নেই। তবে অবশ্যই হয়তো এটা নর্মাল নয়, সেই কারণেই ডাক্তার হচ্ছে আবারও আমাকে আবারও পুরোটা রেস্ট নিতে বলেছে, আর একদমই তেল মশলা জাতীয় কিছু খেতে একদমই মানা করে দিয়েছে, বাইরের খাবার তো নাই। যদিও বা আমি পুরো প্রেগনেন্সিতে না কোনো বাইরের খাবার খেয়েছি, না কোনো তেল মশলা জাতীয় কিছু খেয়েছি, ইভেন আমি তো কিছুই খেতে পারিনি, সেটা তো তোমাদের আমি এর আগেও বলেছি। তো এই কথাটা শুনেই হচ্ছে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো আবারও হচ্ছে টু উইকস পরে আমার আবারও কিছু রিপোর্ট দিয়েছে, তো সেগুলো করে এনে আর যে ডায়েটগুলো দিয়েছে সেগুলো মেনটেন করে দেখি কতটা কি কমানো যায় কি না যায়। তোমাদের সাথে আবার সবটা আপডেট শেয়ার করব। আর ভিডিওটা এইটুকুই রাখছি, তোমরা সবাই প্রে করো যাতে সবটা সুস্থভাবে সব হয়ে যায়।